আজ আমরা এমন একজন অভিনেতার কথা বলতে চলেছি যিনি নায়ক তো নন, তবে তার অভিনয় দক্ষতা কোনো তারকার থেকেও কম ছিল না। তিনি একজন কৌতুক অভিনেতা। হ্যাঁ, তুলসী চক্রবর্তী। 1899-এ 3রা মার্চ তুলসী চক্রবর্তী জন্মগ্রহণ করেন গোয়াইতে। বাবা ছিলেন রেলকর্মী। ছোটবেলায় কেটেছে কলকাতায় তার জেঠুর সঙ্গে। জেঠু ছিলেন স্টার থিয়েটারের তবলচি। এই জেঠুর হাত ধরেই তিনি থিয়েটারে যেতেন। খুব সামনে থেকে বড় বড় অভিনেতাদের অভিনয় করতেও দেখেছেন। ছোটবেলা থেকেই তার স্বাদ ছিল গায়ক হবার। আটপৌরে ধুতি, গলায় একটা পৈতে, এই ছিল তার সাজ। কখনো পথের পাঁচালীর প্রসন্ন পণ্ডিত, কখনো বা 74.5-এর মেষ মালিক। তার অনবদ্য অভিনয়ে ম্লান হয়ে যায় আশেপাশের তারকা ও মহাতারকারা। তিনি না থাকলে সত্যজিৎ রায় পরশপাথর ছবিটি কখনোই করতেন না বা করার কথা ভাবতেন না। 74.5-এর আসল নায়ক নায়িকাকে জানেন? উত্তম সুচিত্রা নয়, আসল নায়ক নায়িকা ছিলেন তুলসী চক্রবর্তী ও মালিনী দেবী। জীবনে এক ফোঁটাও মেকআপ ব্যবহার করে ক্যামেরার সামনে আসেননি এই অভিনেতা। কখনো একবারের বেশি দুবার শট দিতে হয়নি। তিনি আমেরিকায় জন্মালে অস্কার সম্মানে ভূষিত হতেন, কথা বলেছেন স্বয়ং সত্যজিৎ রায়। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই অভিনেতা অত্যন্ত নির্লোভী একজন মানুষ ছিলেন, তাই জন্যই বোধহয় কিছু সঞ্চয় করতে পারেনি, আর সেই কারণে তার জীবনের শেষ দিনগুলো অত্যন্ত দুঃখময়। অভিনয় ছিল তার একমাত্র ধ্যান। তিনি সত্যজিৎ রায়ের কাছ থেকে মাত্র 15 টাকা পারিশ্রমিকে কাজ করতেন। পরশপাথর ছবি করার সময় সত্যজিৎ রায় তাকে 100 টাকা দৈনিক দিতে চান, কিন্তু তিনি তা নিতে রাজি হন না। তিনি বলেন, এত টাকা আমায় দেবেন না, তা না হলে পরের বার আর কাজ পাবো না। ক্যামেরার আড়ালে তার জীবন ছিল কঠিন, দরিদ্র, জর্জরিত। যৎসামান্য উপার্জনে নুন আনতে পান্তা ফুরানোর দশা। টালিগঞ্জের স্টুডিও পাড়া থেকে হাওড়ার শিবপুর বাড়ি পর্যন্ত হেঁটেই যাতায়াত করতেন। সে বাড়িটা ছিল দিন দরিদ্র অবস্থা। বাড়ির আসবাবপত্র এমন কিছু ছিল না। তিনি সবসময় ভাবতেন তার মৃত্যুর পর তার স্ত্রীর কী হবে। ভাবনাটা কিন্তু অমূলক ছিল না। তুলসী চক্রবর্তীর মৃত্যুর পর তার স্ত্রীর দশা আরও খারাপ ছিল। তুলসী চক্রবর্তীকে অত্যন্ত শ্রদ্ধা করতেন সৌমিত্র, উত্তম কুমার, বিকাশ রায়, অনুপ কুমার ও বিভিন্ন অভিনেতারা। তারা তার কাছে বাবার মতনই সম্মান দিতেন। একবার অনুপ কুমার একটা কোট উপহার দিয়েছিলেন। কোট হাতে নিয়ে তার চোখ দিয়ে জল চলে আসে, কারণ তার শীতের পোশাক বলতে কিছুই ছিল না। উত্তম কুমার নিজে স্বীকার করেছেন যে তুলসী চক্রবর্তীর মতন অভিনেতাদের সাথে অভিনয় করতে তিনি রীতিমতন ভয় পেতেন।
ভানু বন্দ্যোপাধ্যায় যদি কোনো ছবি তৈরি করতেন তাতে দুটো লোক অবশ্যই থাকতেন, এক হচ্ছে বিকাশ রায়, দুই হচ্ছে তুলসী চক্রবর্তী। একবার ভানু বন্দ্যোপাধ্যায় তুলসী চক্রবর্তীর সম্বন্ধে কিছু কথা শেয়ার করেছেন। একবার ভানু বন্দ্যোপাধ্যায় হাতিবাগান পাড়া থেকে গাড়ি নিয়ে স্টারে পরিণীতিতে শো করতে যাচ্ছিলেন। দেখেন একদল চ্যাংড়া ছেলে তুলসী চক্রবর্তীকে রাস্তায় ঘিরে ধরে তার ধুতির কোচা জামা ধরে টানছে, এমনকি মাথায় চাঁটিও মারছে। এসব দেখে ভানু বন্দ্যোপাধ্যায়ের মাথায় রক্ত উঠে গেল। তিনি গাড়ির দরজা খুলে সোজা বেরিয়ে এসে একজনকে ধরে রাম ধোলাই দিলেন, কিল চড় ঘুষি লাথি, ব্যাস বাকি সবাই ভো ভাব পালিয়ে গেল। এরপর তুলসী চক্রবর্তী কি বললেন জানেন? আহা, অত রাগ করিস কেন, একটু মজা করে যদি ওরা আনন্দ পায় পাক না, খামোখা ওদের মারলি কেন? এই রকমই হলো তুলসী চক্রবর্তী, সদা হাস্যময় একজন অভিনেতা। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সঙ্গে জুড়ে থাকবেন।